কোপা আমেরিকার খবর, গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে বুধবার কলম্বিয়ার মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। শেষ আটে নিজেদের টিকিয়ে রাখতে বাংলাদেশ সময় সকাল ৭টায় মাঠে নামবে সেলেসাওরা। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার সাথে গোলশূন্য ড্র করেছিল ব্রাজিল। এতে খানিকটা বিপাকে পড়ে যায় জুনিয়র দরিভালের দল। নিজেদের দ্বিতীয় ম্যাচ প্যারাগুয়ের সাথে 4-1 গোলের বিশাল জয় নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে থেকে কোয়ার্টার ফাইনালের স্বপ্ন জিইয়ে রাখে ভিনিসিয়াসরা। কাগজে কলমে শিরোপা জয়ের অন্যতম ফেভারিট সেলেসাওরা। নেইমারবিহীন এই দলের মূল ভরসা রিয়াল মাদ্রিদে খেলা তিন ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো আর তরুণ এন্ড্রিক। অন্যদিকে একই গ্রুপে কলম্বিয়া সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। 15 বারের মুখোমুখি লড়াইয়ে 7 জয় ও 2 হার সহ ব্রাজিল ড্র করেছে মোট 6 বার। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠতে জয়ের বিকল্প কিছু নেই ব্রাজিলের।